2009 সালে ইন্ডোর এশিয়ান গেমসে ভিয়েতনামে Bangladesh থেকে 7 জন প্লেয়ার যাবে, তার মধ্যে আমি ছিলাম একজন। তো আসলে তখন আমার মানে এত বেশি আনন্দ হয়েছিল যেটা কল্পনা করা যাবে না। সেই থেকে আমার ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট শুরু। এরপরে আমি 2010 সালে সাফ গেমস খেলেছি, ওইখানে আমার ব্রোঞ্জ পদক ছিল। 2014 সালে এশিয়ান গেমস খেলেছি। 2014 সালে ফার্স্ট প্রো কাবাডি লিগে আমি ছিলাম। 2015 সালে সাফ গেমসে আমি ছিলাম। 2010 সালে আবার ইন্দো Bangladesh গেমস ছিল কলকাতায়, ওইখানে আমি ছিলাম। 2015 সালে 14 সালে এশিয়ান বিচ গেমসে আমি ছিলাম। 2016 সালে সাফ গেমসে আমি ছিলাম। 2016 সালের ওয়ার্ল্ড কাপে আমি ছিলাম। 2018 সালের এশিয়ান গেমসে আমি ছিলাম। 2020 সালের বঙ্গবন্ধু কাপে আমি ছিলাম। 2021 সালের বঙ্গবন্ধুতে ছিলাম। 2022-এর বঙ্গবন্ধুতে ছিলাম। 21, 22, 23 তিনটা এতেই আমি ছিলাম। আর এবার 24টা এটা আমার লাস্ট টুর্নামেন্ট এটা। তবে আমার খেলার লাইফে সবচাইতে মানে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়ার্ল্ড কাপ। ওয়ার্ল্ড কাপে আমরা সেমিফাইনাল ফাইনাল খেলতে পারি নাই। কোরিয়ার কাছে আমাদের মানে টার্গেট ছিল 9 পয়েন্ট ব্যবধানে জিততে হবে, সেটা আসলে ওটা ওভারকাম করতে গিয়ে আমরা ম্যাচটাই হেরে গিয়েছিলাম। ওদের সাথে যদিও আমরা জিততাম তাতেও খুব একটা বেনিফিট আসতো না, কিন্তু হারতাম না আর কি। যে কোরিয়া আসলে আমাদের অনেক, আমরা 10-0 পয়েন্ট ছিল ফার্স্টে কোরিয়ার সাথে, সেই খেলা আমরা হেরে গেছিলাম। তো ওই খেলায় আমি সারা ওয়ার্ল্ডের মধ্যে 3 নম্বর খেলোয়াড় হয়েছিলাম। এই ব্যাপারে আমি সবচেয়ে দায়ী করবো মিডিয়াকে। দেখেন আজকে যদি সাকিব ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই কোনো সাংবাদিক সম্মেলন করতো, সেখানে সাংবাদিকদের ভিড়ে দর্শকও ঢুকতে পারতো না। আর আমাদের দেখা যাচ্ছে যে আমাদের কোনো ধরনের কোনো সাংবাদিক সম্মেলন সেভাবে তো হয় না, খুব কম। যদি মিডিয়া সেভাবে প্রচার থাকতো তাহলে দেখা যাচ্ছে যে সারা বিশ্ব আমাকে সেভাবে চিনতো। আসলে দেখেন অল Bangladesh এর যত খেলা ইভেন্টগুলো আছে সবচেয়ে বেশি অর্জন কাবাডিতে।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স sports টকে আপনাকে স্বাগতম। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের ভিড়ে আসলে এই মানুষগুলো হারিয়ে যায়, আসলে তাদের প্রচার প্রচারণা খুব কম হয়। এখন কথা বলবো Bangladesh কাবাডি দলের অধিনায়ক, তার একটি টুর্নামেন্টে বিশ্বের অনেকগুলো বাঘা বাঘা প্লেয়ারের ভিতরে তৃতীয় স্থান অর্জন করেন এই বাংলাদেশি এই কাবাডি খেলোয়াড়। জানবো তার কাবাডির কেরিয়ার। ভাইয়া, জান্স sports news আপনাকে স্বাগতম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ।
কোরিয়ার বিপক্ষে আজকে একটা শ্বাসরুদ্ধকর জয়, সরাসরি ম্যাচটা দেখলাম, এই ম্যাচটার যে প্ল্যানিং ছিল কি আপনাদের?
আসলে শুরু থেকেই আমাদের প্ল্যানিং ছিল, আমরা শুরু থেকেই মানে টাইট খেলবো যাতে কোনো ভুল না হয়, কারণ দর্শক আমাদের, মাঠ আমাদের, আমরা এখানে একেবারে নিজেকে উজাড় করে দিয়ে খেলার পরিকল্পনা করেছিলাম। তো শুরু থেকে আমাদের খেলাটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমাদের প্লেয়াররাও কোনো ভুল, বড় ধরনের কোনো ভুল করে নাই। সবাই ভালো খেলার কারণে অটোমেটিক্যালি জয়টা সহজ হয়েছে।
প্ল্যানিং কি ছিল এই টুর্নামেন্টটা ঘিরে আসলে আপনাদের সবাই মিলে?
এই টুর্নামেন্ট ঘিরে আমাদের শুরু থেকেই মানে টুর্নামেন্টের আগে থেকেই পরিকল্পনা ছিল যে আমরা প্রত্যেকটা ম্যাচ যেন সুন্দরভাবে মানে খেলার চেষ্টা করি, সর্বোচ্চ ভুল যেন কম হয় সেদিকে খেয়াল রেখে বেশি তাড়াহুড়া করার দরকার নেই। নর্মালি যেহেতু 40 মিনিটের খেলা, আস্তে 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 কীভাবে ম্যাচটাকে বের করে নেওয়া যায় এই পরিকল্পনা নিয়ে আমরা শুরু থেকেই খেলার পরিকল্পনা করেছিলাম।
নৌবাহিনীতে জব করতেছেন, কাবাডি খেলতেছেন, Bangladesh এর রিপ্রেজেন্ট করতেছেন, what do you feel?
আসলে অনেক ভালো লাগে। তো আমি 2009 সাল থেকে Bangladesh জাতীয় দলে খেলি। 2016 সালে থেকে আমি 2015 সালে সাফ গেমস, 16 সালের যে সাফ গেমসটা হলো 15 সালে হওয়ার কথা ছিল, 2016 সালের এশিয়ান বিচ গেমস, 2016 সালের ওয়ার্ল্ড কাপ, এই টুর্নামেন্টে আমি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করি। এরপরে আবার ইনজুরির কারণে টিম থেকে ছিটকে পড়েছিলাম, আবার এখন টিমে ফিরেছি। আসলে খেলাধুলা আমার খুবই ভালো লাগে, এটাই আমার লাস্ট টুর্নামেন্ট। আমি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়তো আর খেলবো না, কিন্তু আসলে আমার মানে ইচ্ছা করে না যে আমি খেলাধুলা বাদ দেই। আমার ইচ্ছা করে আমি সারা জীবনই খেলাধুলা করি, কিন্তু আসলে ইচ্ছা থাকলেও তো সম্ভব হয় না, বয়সের একটা ব্যাপার আছে। তো এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমি চেষ্টা করব আমার এই শেষ টুর্নামেন্টের জন্য চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে শেষ করতে পারি।
ভাই আসলে কাবাডি যে আপনারা খেলেন, এটা আসলে মিডিয়ায় তবে পরিচালনা সাকিব তানভীররা ক্রিকেট খেলে, এটা আমরা বেশি পাবলিসিটি করি। আসলে কাবাডি কেন?
আসলে কাবাডি আমাদের জাতীয় খেলা, জাতীয় খেলাটাকে অনেক বেশি ভালোবাসি। ছোটোবেলা থেকেই আমি মূলত হাডুডু প্লেয়ার ছিলাম। আমি গ্রাম বাংলার যথেষ্ট ভালো একজন হাডুডু প্লেয়ার। আমি Bangladesh এর প্রায় 44টা ডিস্ট্রিক্টে হাডুডু খেলার মাধ্যমে ঘোরা হয়েছে। তো সেই থেকেই খেলাটা কেমন যেন আমার একটা মানে নেশা হয়ে গেছে। আমার ফ্যামিলিতে যদি আমি কখনো বকা খেয়েছি, মার খেয়েছি, শুধু খেলার কারণে, অন্য কোনো কারণে না। আমার খেলাটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে কাবাডি আমাদের জাতীয় খেলা, খেলাটাকে আমি মানে মনে প্রাণে ভালোবাসি। আমার তো বললাম যে এখনও আমার ইচ্ছা করে না যে আমি খেলাটা ছেড়ে যাবো। আমি যে খেলা ছেড়ে যাবো, এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমার খুব কষ্ট হয় বলতে, কিন্তু তারপরেও আমি ছেড়ে যাবো। আসলে খেলাটা আমার খুব ভালো লাগে, এজন্যই আমি কাবাডিকে বেছে নিচ্ছি। যেহেতু জাতীয় খেলা, খেলাটা আমার ভালো লাগে ছোটোবেলা থেকেই, এজন্য এটাকে বেছে নিই। সেরকম কোনো চাপ নেই। তারপরে দেখেন খেলার মাঠে তো সবাই জিততে চায়, কেউ হারতে চায় না। আমার মানে এরকম যখন দর্শক আমাকে নিয়ে মানে উদ্বুদ্ধ থাকে, যখন আমাকে নিয়ে চিৎকার করে, আমি যখন রেডে যাই, তখন কেমন যেন আমার পাওয়ারটা অটোমেটিকলি বেড়ে যায়। তো এইখানে যত দর্শক আছে, যদি 100 দর্শক থাকে তার 99.5% দর্শকই Bangladesh এর। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা ওই দর্শকের সাপোর্টেই আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
ভাই আসলে কাবাডি খেলার শুরুর গল্পটা, শুরু থেকে এখন পর্যন্ত কি খেলছেন, কি কি অর্জন করছেন একজন দলের ক্যাপ্টেন হিসেবে, একজন প্লেয়ার হিসেবে, Bangladesh এর হিসেবে?
আমি মূলত বলছি আপনাদের গ্রাম বাংলার হাডুডু প্লেয়ার থেকে আমার কাবাডিতে উঠে আসা। আমি Bangladesh পুলিশে জব করতাম, তখন পুলিশের একদিন খেলা দেখতে গিয়েছিলাম। তো যে এরা কী খেলে, এদের খেলা আমার পছন্দ হয় না, আমার মনে হয় এদের চেয়ে ভালো খেলবো। পরে ওইখানে যে কোচ ছিলেন আমি তাকে বললাম যে স্যার আমি তো এটা ভালো খেলি। বলছে ঠিক আছে তুমি কাল থেকে এসো। পরে ওরা আমার ওই প্রথম দিনের খেলা দেখে আমাকে অনেক পছন্দ করলো। আমি 2007 সালের ডিসেম্বরে পুলিশ কাবাডি টিমে যোগদান করি এবং ওই বছরই আমি Bangladesh এর সেরা খেলোয়াড় হই। Bangladesh এর সমস্ত প্লেয়াররাই ছিল, আমি Bangladesh এর সেরা খেলোয়াড় হই। সেই থেকে আমার মানে খেলার লাইফ কাবাডিতে আর কি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপরে 2009 সালে আমি 2009 সালে জানুয়ারির 3 তারিখে 52 জন প্লেয়ার নিয়ে একটা ক্যাম্প গঠন হয়, সাব গেমসের ক্যাম্প। তো 2010 সালে যে সাব গেমস ছিল Bangladesh এ, প্রায় 11-13 মাসের একটা ক্যাম্প হয়েছিল। তো ওইখানে আমি হিসাব করতাম যে আমি কি টিমে থাকতে পারবো কিনা। আমি সর্বোচ্চ চেষ্টা করতাম টিমে থাকার জন্য, কারণ 52 জন প্লেয়ার, তার ভিতরে আমার টিকে থাকা আসলে খুবই কঠিন ছিল 12 জন প্লেয়ারের মধ্যে। তো সৃষ্টিকর্তার সহায় ছিলেন, আমার অক্লান্ত পরিশ্রম ছিল, চেষ্টা ছিল। তো এটা আমার লাইফে সবচেয়ে, খেলোয়াড় লাইফে সবচেয়ে বড় পাওয়া।
এত এত অর্জন শুনলাম আমরা, আসলে সাকিব তামিমদের প্রচারের মাধ্যমে আপনারা একটু পিছনে পড়েছেন Bangladesh জাতীয় খেলা কাবাডি, আসলে এটা আকিব হয় নাকি?
আসলে এই ব্যাপারে আমি সবচেয়ে দায়ী করবো মিডিয়াকে। দেখেন, আজকে যদি সাকিব ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই কোনো সাংবাদিক সম্মেলন করতো, সেখানে সাংবাদিকদের ভিড়ে দর্শকও ঢুকতে পারতো না। আর আমাদের দেখা যাচ্ছে যে আমাদের কোনো ধরনের কোনো সাংবাদিক সম্মেলন সেভাবে তো হয় না, খুব কম। যদি মিডিয়া সেভাবে প্রচার থাকতো তাহলে দেখা যাচ্ছে যে সারা বিশ্ব আমাকে সেভাবে চিনতো। আসলে দেখেন, অল Bangladesh এ যত খেলা ইভেন্টগুলো আছে সবচেয়ে বেশি অর্জন কাবাডিতে, যেটাই আপনার এশিয়ানে রেজাল্ট আছে, ওয়ার্ল্ড কাপে রেজাল্ট আছে, সাব গেমসে তো আছেই। তারপরেও প্রচার প্রসারের অভাব প্লাস স্পন্সরের অভাবের কারণে আমরা অনেক পিছিয়ে আছি। আমার মনে হয় ক্রিকেটের মতো অত সুযোগ সুবিধা লাগবে না, আমাদেরকে ন্যূনতম সুযোগ সুবিধা দিলে আমরা অলিম্পিক থেকে কাবাডিতে পদক আনতে ইনশাল্লাহ সক্ষম হব।
এত তো সফলতা আপনার ব্যক্তিগত অর্জন বলেন, Bangladesh এর অর্জন বলেন, আসলে কোনো একটা অর্জন কি মানে হলে ভালো হতো, এরকম কোনো অর্জন কিংবা এরকম টুর্নামেন্ট খেলতে পারলে ভালো হতো, এরকম কিছু আছে কিনা লাইফে?
আসলে আমি তো ওই যে আপনাকে বললাম যে আমি এবার অবসরে যাব, কিন্তু আমার এখনও অবসরে যে যাব, আমি জানি আমি অবসরে যাব, আমি এবং বলেও দিয়েছি, ডিক্লেয়ার দিয়েছি যে এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আর খেলবো না। তো আমি যে কয়েকটা ইঞ্জুরির কারণে 2019 সালে সাব গেমস থেকে বাদ পড়েছি। 2019 সালে 18 সালে যে টুর্নামেন্ট হলো, আমি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছি Bangladesh এ। 19 সালে সাব গেমস আমি যাইতে পারিনি, এটা আমার জন্য অনেক বড় কষ্টের। আপনার 2023 সালে যে একটা টুর্নামেন্ট হয়েছে, আমি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছি, এরপর আমি এশিয়ান গেমসে যাইতে পারি নাই, এটা আমার জন্য অবশ্যই দুঃখের। আমি চাই না আসলে বাদ পড়তে, আমি চাই সবসময় আমি খেলবো, আমি মানে আমার বেস্ট পারফরমেন্সটা শো করতে চাই সবসময়।
খুব ধন্যবাদ আপনাকে, এবং চাইবো আপনি Bangladesh এর আরও বড় বড় অর্জন করুন এবং আপনার বিদায়ের লগ্নটার জন্য টুর্নামেন্টে Bangladesh চ্যাম্পিয়ন হতে পারে।
ধন্যবাদ।
দর্শক, জামান ভাইয়ের কথা শুনছিলেন। আসলে Bangladesh এর সাকিব তামিমদেরকে অনেক বেশি পাবলিসিটি করা হলো, আর এই মানুষগুলোকে পাবলিসিটি করা হয় না। তার একটা সাক্ষাৎকার নিলাম, খুব ভালো লাগলো। তার ব্যক্তিগত অর্জন থেকে শুরু করে Bangladesh এর অর্জনের অনেক সাক্ষী এই জামান ভাই। JANS sports news, Abir Ahmed, Dhaka.